সালাম আলাইকা সালাম। আমার ওই মরণ কালে নবীজি আপনাকে নিকটে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, জীবনে এহাই কামনা ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। ওখানে শুনিলাম সোনার মদিনা, দেখিবার নসিব হলো না। নিয়ে যান রওজা মদিনা, আশিকদের মনে মানে না ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আল্লাহ তাআলা কবুল করুক, পড়ি আমিন। এই আয়োজন আল্লাহ কবুল করুক, পড়ি আমিন। অনেকে দোয়া চেয়েছে, অনেক ভাইরা বিদেশে আছে, প্রবাসে আছে, বিপদে আপদে আছে, আল্লাহ সবাইরে রক্ষা করুক, আমিন। অনেক বাইরের মা বাবা নাই, আব্বা নাই, মা নাই, অনেক আবার আব্দুল করিম ভাইয়ের আব্বা নাই, আল্লাহ সবাইকে জান্নাত আলা মাকাম নসিব করে, পড়ি আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। এই বিসমিল্লাহ করে দেওয়া শুরু করো, তোমরা দেওয়া শুরু করো। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. পরওয়ারদিগার মালিক, ও আল্লাহ, দীর্ঘ সময় নিয়া তোমার বান্দারা জান্নাতের বাগানে বসে আছে। আল্লাহ, কোরআন সুন্নাহর আলোচনা শুনেছে, দোয়া মিলাদ দরুদ সালাম পড়ে তোমার দরবারে ভিক্ষু করে নেয়, দুইখানা হাত বাড়াইয়া দিল। পরওয়ারদিগার, ভুলগুলো ক্ষমা করে কোটি গুণ সওয়াব বাড়াইয়া হাদিয়াটুকুন রহমাতুল লিল আলামিন হুজুর কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আনোয়ারে পৌঁছাইয়া দাও। পরওয়ারদিগার মালিক, বরকতময় করে তামাম বিশ্বের জমিনে যত আম্বিয়া আলাইহিমুস সালাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, শুহাদায়ে সালিহিন, সিদ্দিকিন, বুজুর্গানে দ্বীন, আইম্মায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, যত ওলি আবদাল চিরবিদায় নিয়া মাজারাত শরীফে ঘুমায় রইল গো আল্লাহ, তাদের কবরে হাদিয়ার পৌঁছাইয়া দাও। পরওয়ারদিগার মালিক, উপস্থিত তাকায়া দেখো, এখানে কার না জানি আদরের মা নাই, বাবা নাই, আব্বা মা একজনও নাই, কবরে চলে গেছে, এতিম হয়ে রইল। আল্লাহ, আব্বা মার কবরে আজকের হাদিয়া নজরানা পৌঁছাইয়া দাও। পরওয়ারদিগার মালিক, মা বাবার কবরগুলা জান্নাত বানায়া দাও। দুনিয়ায় কোনো অন্যায় অপরাধের কারণে আযাব হইলে তাদের পক্ষ হইতে ক্ষমা চাই, মাফ চাই, তুমি মাফ করে দাও। মাই বাবাই বেঁচে আছে, অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে গো আল্লাহ, পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দিয়া দাও আল্লাহ। পরওয়ারদিগার মালিক, আব্বা মার খেদমত করার মতো তৌফিক দাও আল্লাহ। ও পরওয়ারদিগার, উপস্থিত এখানে হাত তুলেছে, কে কোন ব্যথা নিয়ে হাত তুলেছে তুমি জানো। আয় আল্লাহ, অনেকে রোগ শোক অসুস্থতায় আছে, বিপদে আপদে আছে, তুমি জানো গো আল্লাহ। প্রত্যেকের নেক মাকাসেদ অনুযায়ী রোগ শোক থাকলে মুক্ত করো, বিপদ আপদ থেকে হেফাজত করো আল্লাহ। নেক আশাগুলো তুমি পুরা করে দাও। পরওয়ারদিগার মালিক, ফরিয়াদ তোমার দরবারে আল্লাহ। অনেক ভাইরা অনেক বোনেরা প্রবাসে আছে আল্লাহ, বড় কষ্ট করে কামাই রোজগার করে আল্লাহ, মা বাবা ছাড়িয়া বিদেশের বাড়িতে আল্লাহ আছে গো আল্লাহ। প্রত্যেকে বিপদ আপদ থেকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ, কামাই রুজিতে বরকত দাও, মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। অনেক যুবক ভাইরা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করে, বরকত দাও আয় আল্লাহ। অনেক মুরব্বীরা অসুস্থ, সুস্থ বানায় দাও। মা বোনেরা দোয়া চাইছে, আল্লাহ কবুল করো। আম্মাজিদের হায়াতে বরকত দাও আল্লাহ, বিপদ আপদ থেকে হেফাজত করো, অসুস্থ থাকলে সুস্থ বানায় দাও আল্লাহ। মাহফিলে যারা দান সদকা করেছে আল্লাহ, দানগুলো কবুল করো গো।
আল্লাহ, যে যে নিয়তে দান করেছে, দান আল্লাহ নিয়তগুলো পুরা করো আল্লাহ। আল্লাহ, আমি অসুস্থ, সুস্থ বানায় দাও, হায়াতে বরকত দাও, কণ্ঠের সমস্যা সমাধান করে দাও, বুক ব্যথা আল্লাহ সমস্যা সমাধান করে দাও। আল্লাহ, যাদের সন্তান আছে নেক সন্তান বানাও, যাদের সন্তান নাই নেক সন্তান দাও আল্লাহ। আল্লাহ, কামাই রুজিতে বরকত দাও আল্লাহ, হায়াতে বরকত দাও আল্লাহ। গফুর রহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ, গফুর রহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ, অন্যায়গুলো ক্ষমা করে দাও আল্লাহ, সামনে রমজান পর্যন্ত পৌঁছায় দাও আল্লাহ, রমজানের নিয়ামত নসিব করো আল্লাহ, সহি সুস্থ মতো রমজানের রোজাগুলো রাখবার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ, আমাদের গুনাহ খাতা মাফ করো আল্লাহ। আল্লাহ, সোনার মদিনায় যাইবার তৌফিক দাও, মক্কায় যাইবার তৌফিক দাও, যারা গিয়েছে বারবার নিয়ে যাও আল্লাহ। আল্লাহ, প্রত্যেকের নেক আশা পুরা করো আল্লাহ, এলাকায় খাস রহমত নাজিল করো আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله.